স্টেশন, আর শিয়ালদা স্টেশনে মাসির কাছে ডিম খাবো। আসো। ও মাসি, ডিম আছে?
হ্যাঁ, এ কত ডিম, কটা দেবো, কটা দেবো, কত ডিম?
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? কত? কি এটা কি ডিম আছে?
এটা ডিম
কত করে ডিম?
দশ টাকা করে। ওই ওই আবার উঠোচ্ছ,
দশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কি? এটাই এটা কি বলো তো?
ওইটা তুমি কথা উঠোচ্ছ,
হ্যাঁ, তারা ডিম ছাড়াও ঝট করে। আহ, মাসি সেই ডিম। ও
এই তোমার পয়সা পাবা তো?
হ্যাঁ
এই যে কথা উঠোচ্ছ, এই করে
হ্যাঁ, তোমার ডিমও খাবো, তোমাকেও দেখবে।
এই পয়সা পাবা,
হ্যাঁ, এই যে মাসির কাছ থেকে এইবার। ওরে বাবা, এটা কি? হ্যাঁ, ও সুতোও আছে। এই যে,
সব উঠে গেল।
হ্যাঁ ও মাসি, এইটা একটু ধরো ডিমটা। ও আবার পয়সার তবিল আছে। আরে কায়দা আছে।
কি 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 তুলবা?
হ্যাঁ, এই ডিম খাবো।
ওটা তুলবা না, ওটাও তুলবা।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই যে ডিম। আহ, মাসি ছাড়াই আমি ডিম খাই খাই। মাসি কত ডিম আছে এখানে?
এ তো পঞ্চাশটা ডিম নিয়ে আসি, এই আসলাম বাড়ি।
কেরম লাভ হয়? তাও দু তিনশো টাকা লাভ হয়?
আর না, হ্যাঁ বারোশো টাকা করে কেজি না বাবা, পঞ্চাশটা ডিম বেচে দুশো তিনশো লাভ হবে?
দু তিনশো টাকা লাভ হয় না? দুশো টাকা হয় না অত, না
হ্যাঁ, খাওয়ার পয়সাও হয় না।
খাওয়ার পয়সাও হয় না। তো ফ্রেন্ড বুঝতেই পারছো কত কষ্ট, কত অভাব, কত অনটন, সমস্ত কিছু। আর এরকমই গরিব মানুষ।
আমাদের তো আর কেউ দেবে না, আমাদের তো আর কেউ দেবে না।
হুম হুম হুম, দেবে তো,
কে দেবে? তুমি দিবা?
দেবো তো।
হ্যাঁ হ্যাঁ,
এই আমি খেলাম ডিম। আমি আবার সকল বন্ধুদেরকে বলবো তোমার কাছে আসতে ডিম খাওয়ার জন্য। সবাই আসবে গরিব মাসির কাছে ডিম খেতে। তো ফ্রেন্ড তোমরা সকলেই আসো মাসির কাছে ডিম খেতে। এই হচ্ছে মাসির দোকান, ডিমের দোকান। আর হ্যাঁ, আর এই হচ্ছে আমার ট্রেন দাঁড়িয়ে ফ্রেন্ড, একদম ট্রেন ধরবো আর ট্রেনে উঠবো।
ও তোমারা তুলে নিচ্ছে ওই যে।
ফাইনালি ট্রেন দাঁড়িয়ে আছে। তাহলে মাসি আসি, ভালো থাকবে, টাটা। হ্যান্ডশিপ করবে না? মাসির সাথে হ্যান্ডশিপ করে নিলাম, ঠিক? তাহলে ভালো থাকবে মাসি। হুম, আসি তাহলে, টাটা। ফাইনালি তো ডিম খেলাম মাসির কাছে, হ্যাঁ। আর ট্রেন ছেড়েও দিল, তো এবার ট্রেনে উঠবো। একদম ট্রেনে উঠেও গেলাম, এই ট্রেন রানিং হয়ে গেল। মাসি টাটা, ভালো থাকবে।
তো ফ্রেন্ড, কেমন লাগলো আজকে ডিম খাওয়া? গরিব মানুষ, একদম সাধারণ ছোটোখাটো মানুষ, তোমরা তো জানোই ফাইনালি ফ্রেন্ড প্রত্যেকে যে আমি এরকম স্ট্রিট ফুড করি, গরিবের ছোটো ছোটো দোকান। তো আজকেও সেটা পথে চোখে পড়লো আর করলাম। শিয়ালদা স্টেশন আট নম্বর প্ল্যাটফর্ম। মাসিকে তো তোমরা সকলেই দেখলে, সকলের পরিচিত মাসি, খুব গরিব মানুষ। তোমরা আসো প্রত্যেকে মাসির দোকানে, এভাবেই দুটো একটা ডিম খেয়ে মাসির সহযোগিতার হাত বাড়িয়ে দিও। আর ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড প্রত্যেকের সাথে শেয়ার করো, সহযোগিতার হাত বাড়িয়ে দিও। টাটা, বাই বাই ফ্রেন্ড। খুব ভালো থেকো সকলে, খুব ভালো থেকো, খুব আনন্দের সঙ্গে আসো মাসির কাছে ডিম খাওয়া দাওয়া করো।